এই ভাই, শীতকালে ভাই কোল্ড ড্রিঙ্ক খেতেছেন, কারণটা কি ভাই?
ভাই আমার কাছে কি শীতকাল আছে, এখন তো আমার কাছে গরম লাগতেছে ভাই।
কারণ কি ভাই?
ভাই অপ্পো রেনো 12 অ্যাপের সাথে যে 7000 টাকা ডিসকাউন্ট অফার দিছে, এই 7000 টাকা ডিসকাউন্ট অফার শুনলে তখন আর শীত থাকে ভাই?
কি বলেন, একটা ফোনে 7000 টাকা ডিসকাউন্ট?
তখন গরম, গলা শুকিয়ে গেছে সকাল থেকে, আমার গলা শুকিয়ে গেছে
না ভাই, ওরে ভাই কি শুনলাম এটা ভাই, একটা ফোনে নাকি 7000 টাকা ডিসকাউন্ট। ভাই এটা কি কিস্তিতে নেওয়া যাবে?
ভাই। এটা 7000 টাকা ডিসকাউন্ট হওয়ার পরে এই ফোনটা মাত্র 8400 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা কিস্তি নিতে পারেন ভাই।
কিস্তিতে নেওয়া যাবে?
জি, 28,000 টাকা ফোন 8400 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন ভাই।
ভাই একটু ফোনটা বলেন না ভাই, কি ফোন ভাই?
এই ফোনটাতে কি কি পাচ্ছেন এগুলো তো বলবোই ভাই, যেহেতু ডিসকাউন্টের গলা শুকিয়ে দিয়েছে, এই ফোনটা কনফিগারেশন জানতে হবে না ভাই।
হ্যাঁ ফোনটা কি ফোন একটু দেখান। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই ফোনটা পাচ্ছে বাজারে সেরা কনফিগারেশন, 16 জিবি রোম র্যামের পাশাপাশি আর 256 জিবি ফোন স্টোরেজ পাচ্ছেন, 5000 এমএএইচ ব্যাটারি, 45 ওয়াটের সুপার ভোক চার্জার, এবং কি এখানে দেওয়া আছে মিলিটারি গ্রেড ডিসপ্লে, যেটা নাকি হাতে পড়ে গেলেও ভাঙবে না বা ভাঙার সম্ভাবনা নেই এবং পানি ঢুকলেও সম্ভাবনা নেই নষ্ট হওয়ার।
কি ফোন ভাই? হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, হুম হুম,
মানে এক কথা বলে প্রযুক্তি যত আপডেট আছে এটা দেওয়া আছে। আর সবচেয়ে বড় কথা ভাই, 7000 টাকা ডিসকাউন্ট হওয়ার পর কি হয়েছে জানেন ভাই? মাত্র 28,000 টাকা প্রাইসে in display fingerprint officially phone আমরাই দিচ্ছি ভাই এই ফোনটাতে
চমৎকার ভিউয়ার্স, এই ফোনটা কিন্তু আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন গিফট সহকারে, এবং আপনারা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
গিফট সহকারে, কিস্তির মাধ্যমে 30% ডাউন পেমেন্ট কিস্তির মাধ্যমে আমাদের
মানে এই ফোনটার যেই দামটা বর্তমানে ডিসকাউন্টের পরে রয়েছে ওই প্রাইসের 30% ডাউন পেমেন্ট দিবেন, এবং ডাউন পেমেন্ট দেওয়ার পরে বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে করে দিয়ে।
কিস্তি বা 24 সপ্তাহ বা সাপ্তাহিক কিস্তির মাধ্যমে পেমেন্ট করে ভাই।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট দেবেন নাকি?
শুধুমাত্র কিস্তিতে ফোনটা নেবে, সে কি আবার কিস্তিতে নিয়ে চলে যাবে? তাকে খালি হাতে ফেরত দিব না ভাই। এই ফোনটা নিলে রেনো, আমাদের রেনো ফোন যেই কিস্তিতে নিবে 8400 টাকা ডাউন পেমেন্ট দিবে, পাশাপাশি আমার শোরুমের পক্ষ থেকে গিফট নেবে, তার জন্য অঢেলা গিফট ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কি গিফট দেবেন ভাই?
রেনো সিরিজের সাথে যাচ্ছেন আকর্ষণীয় জ্যাকেট ভাই, এই দেখেন উইন্টার জ্যাকেট, এমনকি আমাদের শোরুমের পক্ষ থেকে যাচ্ছে আকর্ষণীয় টি শার্ট আর ব্লুটুথ হেডফোন তো ভাই থাকছে।
ওকে ওকে, চমৎকার।
হেডফোন ছাড়া কি ফোন চলে নাকি ভাই?
ওকে, না ভাই চলে না।
তার মানে রেনো সিরিজের সাথে আমাদের ধামাকা অফার, ধামাকা কিস্তির অফার দিচ্ছে ভাই এই ফোনটার সাথে।
ওকে চমৎকার। এই ফোনটা যারা কিস্তি নিতে চাচ্ছেন ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কিছু ডকুমেন্টস তো অবশ্যই লাগবে।
হ্যাঁ রাইট রাইট। এই ফোনটা যদি কিস্তিতে নিতে চান যারা যারা জব হোল্ডার আছেন বা জব করেন চাকরিজীবী, তাদের মধ্যে শুধুমাত্র জব আইডি কার্ড যেটা আছে এটা লাগবে, আর তার ন্যাশনাল আইডি কার্ড লাগবে, আর নমিনি ন্যাশনাল আইডি কার্ড লাগবে।
হ্যাঁ, জব আইডি কার্ডটা, ভোটার আইডি কার্ড, হ্যাঁ,
বর্তমানে যে বাসা আছে বাসায় কারেন্টের বিল, পানির বিল, গ্যাসের বিলের কপি অথবা ওই যে মিটার কার্ডেরটা নিয়ে আসা।
ইউটিলিটি বিলের যে কোনো একটা কপি হলে হবে। হ্যাঁ ওকে,
আর যে ব্যবসা করে তার ব্যবসার ট্রেড লাইসেন্সের কপিটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
যদি ট্রেড লাইসেন্স নেয় সেক্ষেত্রে সে কী করবে?
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে ভাই শুধুমাত্র দোকানের একটা ভিজিটিং কার্ড, দোকানের ভিজিটিং কার্ড আর একটা cash memo, blind cash memo আর একটা ভিজিটিং কার্ড জাস্ট পকেটে করে নিয়ে আসবে।
blind cash হলেই হবে, একেবারে সহজ। আসলে এতগুলো অপশন ভাইয়া দিল, এই অপশন কারো না কারো কাছে তো অপশনগুলো অবশ্যই আছে, সবার কাছে আছে আশা করি।
অবশ্যই আছে, শুধুমাত্র ক্যাশ মেমো আর ভিজিটিং কার্ড পকেটে করে নিয়ে আসবে, কিস্তিতে ফোনটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনি জানেন যে ভিডিও দেখছেন, আপনি যদি দেখেন ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড না থাকে, আপনার বয়স আসলে 18-র কম, আপনার বাবা মায়ের ভোটার আইডি কার্ড দিয়েও কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন।
রাইট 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 রাইট, সেটা নিতে পারবেন।
ওকে, চমৎকার একটি ব্যাপার। এবং এই ফোনটা যারা নিতে চাচ্ছেন তারা কোথায় আসবেন? ঢাকার টিকাটুলি।
ঠিক আছে, রাজধানী মার্কেটের অপোজিটে সালাদিন হসপিটালের নিচতলায় মেইন রোডের সাথে আমাদের উপর অফিসের শোরুমটা ভাইয়া,
ওকে, যারা কিস্তিতে, যারা কুরিয়ার নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে টিকাটুলি চলে আসবেন।
যোগাযোগ করবেন। রাইট,
রাজধানী সুপার মার্কেটের অপোজিটে সালাউদ্দিন হচ্ছে হসপিটালের নিচেই আসলেই কিন্তু অপ্পোর অফিসিয়াল কোম্পানির ব্র্যান্ড শপটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
নিচতলায় পেয়ে যাবেন।
ওকে,
এছাড়া বাকি বিস্তারিত জানতে চাইলে আমাদের হেডলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
সব কিছু জেনে আমরা এটা ডিটেলস এখানে বলে দেবো ভাই।
ওকে, চমৎকার। আর শুধু এই ফোনটাই নয় ভিউয়ার্স, তাদের কাছে কিন্তু ওপ্পোর ফ্ল্যাগশিপ 60,000 টাকা দামের যে এটাও আছে। এছাড়াও কিন্তু সবগুলো ফোনই কিন্তু আপনারা ভিউয়ার্স এখানে পেয়ে যাবেন।
ওপ্পো সকল অপরেটর মডেল এখানে আছে ভাই।
ওকে, আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।